নামাজের সময় জায়নামাজে বিড়াল আসলে জায়নামাজ কি অপবিত্র হয় বা নামাজের কোনো সমস্যা হয় কি? তো সেই ভাইয়ের প্রশ্নর উত্তর আমি এভাবে দিব যে কোরআন হাদিস থেকে পাওয়া যায় যে বিড়াল এটা কিন্তু খুবই খুবই আল্লাহ রসুলের একটা পছন্দনীয় প্রাণী ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের প্রশ্নের উত্তর পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেশে বা দেশের বাইরে থেকে দেখছেন, আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে এক ভাই প্রশ্ন করেছিল, নামাজের সময় জায়নামাজে বিড়াল আসলে জায়নামাজ কি অপবিত্র হয় বা নামাজের কোনো সমস্যা হয় কি? তো সেই ভাইয়ের প্রশ্নর উত্তর আমি এভাবে দিব যে কোরআন হাদিস থেকে পাওয়া যায় যে বিড়াল এটা কিন্তু খুবই খুবই আল্লাহ রসুলের একটা পছন্দনীয় প্রাণী ছিল। এই বিড়াল একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে যাবেন, যখন তিনি রুমাল বা একটা কাপড় ঘাড়ে রাখতেন, ওইটা যখন তিনি তালাশ করলেন, দেখলেন একটা বিড়াল সেই রুমালের উপরে এক অংশে শুয়ে আছে। তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিড়ালটাকে উঠাইলেন না। তিনি কেমন নবী ছিলেন, তিনি কেমন রাসূল ছিলেন, তিনি কেমন মহামানব ছিলেন, একটু চিন্তা করুন, ইমাজিন, দেখছেন কেমন ছিলেন তিনি। তখন তিনি ওই বিড়ালকে সরাই দেয়নি, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রুমাল মুবারকটি কেটে ফেলেছে, এক পাশটা কেটে নামাজে চলে গেছে ঘাড়ে করে নিয়ে, কিন্তু বিড়ালকে সে উঠায়নি। তাহলে যদি অপবিত্রই হতো তাহলে বিড়ালকে তিনি তাড়িয়ে দিতেন, তিনি বের করে দিতেন, কিন্তু তা করেননি। বিড়াল কিন্তু তার রুমালের উপরে শুয়ে আছে, সে বাকি অংশ কেটে নিয়ে গেছেন, কিন্তু বিড়ালের যেখানে শুয়ে আছে সেই জায়গা তিনি কাটেননি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, কেমন ছিলেন! এতেই বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল পছন্দ করতেন। এক সাহাবীর নাম হলো আবু হুরাইরা, বিড়ালের পিতা যাকে বলা হয়। তবে তার কাছে সব সময় বিড়াল থাকতো। এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরাইরার নাম দিছিল আবু হুরাইরা। তার নাম, ওই সাহাবীর নাম দিছিল আবু হুরাইরা, যে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। এই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালের পিতা যাকে বলে। কেন? কারণ বিড়ালকে মহব্বত করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস থেকে পাওয়া যায়, এক মহিলা বিড়ালকে অযত্ন করার কারণে চিরতরে জাহান্নামে গেছে। জান্নাতের টিকিট পাওয়ার পরেও সে একটা বিড়ালকে বেঁধে রেখেছে, সারাদিন খেতে দেয়নি। তখন নবীজি বলেন যে ওই মহিলাটার আসমান থেকে আওয়াজ এসেছে, তোমার জাহান্নামের ফয়সালা হয়েছে। কারণ সে যদি বিড়ালটা ছেড়ে দিত তাহলে অন্য জায়গায় যে খাবার খেতে পারত, কিন্তু সে বিড়াল ছাড়েওনি, খাবারও দেয়নি। বিড়ালটি কষ্ট পেয়ে মারা গেছে, এ কারণে আল্লাহ নারাজ হয়ে গেছে। তাহলে প্রাণী, অবুঝ প্রাণী বিড়াল, এ কিন্তু খুবই একটা বিচক্ষণ প্রাণী। আপনার ঘরে সাপ, বিস্কু, বিভিন্ন বালা মুসিবত থেকে এই বিড়াল কিন্তু আপনাকে বাঁচাইতে পারে। এই বিড়াল খুবই শান্ত প্রাণী হয়। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, জায়নামাজের উপরে বিড়াল থাকলে জায়নামাজ অপবিত্র হয় না, নামাজের কোনো ব্যাঘাত ঘটে না। আপনারা দেখেছেন একটা মসজিদের ইমাম, বড় মসজিদের বাইরের দেশের, যে নামাজ পড়াচ্ছে, তারাবির নামাজ পড়াচ্ছে, গত 2 বছর আগের ঘটনা। এমন সময় একটা বিড়াল তার এইভাবে যখন তিনি সেই তাকবীরে তাহরিমা বেঁধে ফেলেছে, এমন সময় কিরাত পড়া অবস্থায় তার ঘাড়ের উপরে, কাঁধের উপরে একটা বিড়াল এসেছে। দেখেছেন, ওই ইমাম কিন্তু জানে যে বিড়ালকে ফেলানো যাবে না, কারণ নামাজ চলছে, বিড়ালকে কষ্ট না দিয়ে বিড়ালকে আরও হাত দিয়ে তিনি উঠায় দিয়েছে ঘাড়ের উপরে। এতেই বোঝা যায় যে অপবিত্র হয়নি। অপবিত্র হলে তিনি ছেড়ে ফেলে দিত, আঘাত করত বা তাকে তাড়িয়ে দিত, সেইটা করেনি। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় বিড়াল, তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় বিড়াল পালা বা পোষা এটা সম্পূর্ণ জায়েজ আছে। এবং যদি নোংরা না করে বিড়াল, তাহলে পুষতে পারবেন, যদি মন চায় পুষবেন, না চাইলে পুষবেন না। কিন্তু বিড়াল যে জায়নামাজে বা কাপড়ে লাগলে অপবিত্র হয় এমনটা কিন্তু না। যদি বিড়াল বিভিন্ন নোংরা পরিবেশ থেকে এসে শরীরে পানি অবস্থায় যদি আপনার শরীরে লাগায়, তাহলে অবশ্যই এটা অপবিত্র হবে। তবে বিড়ালের জন্য না, তার গায়ে নাপাকি থাকার কারণে অপবিত্র হবে। খাবার পাত্র ঢেকে রাখা, তবে এটার জন্য কিন্তু আবার হুমকি আছে, শরীরের ক্ষতি হতে পারে, কিন্তু এটা মানে অপরাধ না, মানে নাপাকি হবে এমনটা নয়। আশা করি আমার প্রিয় ভাই আপনি আপনার উত্তর পেয়েছেন। তো আপনাদের যে যা প্রশ্ন করা প্রয়োজন আপনার কমেন্ট বক্সে ইনশাল্লাহ বলে যাবেন। আশা করি জ্ঞান অনুযায়ী আপনাদের কমেন্টের প্রশ্নের উত্তর দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আর একটি ভিডিওয়।